হেই, আসসালামু আলাইকুম সবাইকে। সো গাইস, আজকের ভিডিওটা সুপার ইন্টারেস্টিং হয়েছে because আজকে আমি আছি আলুটিলা পর্যটন কেন্দ্র এবং এর সমস্ত সৌন্দর্য আপনাদেরকে এমনভাবে দেখাবো যা আগে কেউ কখনো দেখেনি। তো চলুন ভিডিও শুরু করা যাক।
প্রথমে আমরা খাগড়াছড়ি শাপলা চত্বর এসে দুপুরের খাবারের জন্য প্রতি 170 টাকা দিয়ে সেরে নিই। বলে রাখা ভালো, খাগড়াছড়ি শাপলা চত্বর কীভাবে আসবেন তা আমার পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। খাবার খেয়ে বাহিরে এসে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টি থামা পর্যন্ত অপেক্ষা করতে থাকি। তারপর আমরা একটা অটো ভাড়া করে নিই। আমরা মূলত ছিলাম 6 জন, জনপ্রতি 30 টাকা ভাড়া দিয়ে চলে গেলাম খাগড়াছড়ি বাস স্ট্যান্ড। আপনারা চাইলে শাপলা চত্বর থেকে সিএনজি অথবা লেগুনা করেও যেতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি 6 জন বা 7 জন থাকেন তাহলে আপনারা তাদের সাথে কথা বলতে পারেন। সেক্ষেত্রে তারা আপনাদের কাছে ভাড়া অনেক বেশি চাইতে পারে, আপনারা কথা বলে নেবেন। বাস স্ট্যান্ড আসার পর আমরা জনপ্রতি 40 টাকা ভাড়া দিয়ে চলে গেলাম খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্রে। তো এরপরে আমরা টিকিট কাউন্টারে চলে যাই টিকিট কাটার জন্য। আমরা জনপ্রতি 40 টাকা করে টিকিট সংগ্রহ করি। এরপর আমরা গেটে চলে আসি অ্যান্ড সিকিউরিটি আমাদের টিকিট চেক করে আমাদের ভিতরে ঢোকার পারমিশন দেয়। ভিতরে ঢোকার পর এখানে যেহেতু দুইটা স্পট, একটা হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্র আর একটা হচ্ছে আলুটিলা গুহা। তো আমরা প্রথমে আলুটিলা পর্যটন কেন্দ্রে চলে গেলাম। আপনারা এই পথ ধরে হাঁটতে লাগলে সামনে দেখবেন একটা রেস্টুরেন্ট আছে। তো আপনারা চাইলে এখানে আপনাদের মন পছন্দ মতো খাবার খেয়ে নিতে পারেন। এরপর আমরা আলুটিলা পর্যটন কেন্দ্রের মূল আকর্ষণের দিকে হাঁটতে লাগলাম। আপনারা চাইলে আপনাদের বন্ধুরা সহ এই সিঁড়িগুলোতে বসে আড্ডা দিতে পারেন, খুব রোমাঞ্চকর কিছু সময় কাটাতে পারবেন। আপনারা চাইলে আলুটিলা পর্যটন কেন্দ্রের এই পয়েন্টগুলোতে দাঁড়িয়ে অনেক সুন্দর সুন্দর ছবি ক্যাপচার করতে পারেন। চলুন আমরা সেই পয়েন্টগুলো সিনেমেটিক শটে দেখে আসি। এখন আমরা যাচ্ছি ঝুলন্ত ব্রিজের দিকে। বর্তমানে আলুটিলা পর্যটন কেন্দ্রের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই ঝুলন্ত ব্রিজ। দুই পাহাড়ের মাঝে এই মনোমুগ্ধকর ঝুলন্ত ব্রিজটির দূরত্ব প্রায় 184 ফুট। ঝুলন্ত ব্রিজ ঘুরে শেষে এখন আমরা যাচ্ছি আলুটিলা গুহার দিকে। তবে আলুটিলা গুহার সামনে এই পয়েন্ট থেকে আপনি পুরো খাগড়াছড়ি শহরটা দেখতে পাবেন, আর যার ভিউটা অসাধারণ।
তো আমরা এখন আলুটিলা গুহার প্রবেশ পথ দিয়ে ভিতরে ঢুকতে লাগলাম। আলুটিলা গুহা যাওয়ার জন্য আপনাকে এই সব সিঁড়িগুলো ক্রস করে নিচে যেতে হবে।
প্রায় তো চলে আসছে না ইসমাইল?
হ্যাঁ, আমরা চলে আসছি অলরেডি আলুটিলা গুহার এখানে।
তোর এরকম ক্লান্ত তো লাগতেছে কেন বুঝলাম না কিছু।
আরে ভাই, আজকে কয়দিন ধরে ঘুরতেছি ফিরতেছি, বুঝছিস শরীরের উপর দিয়ে কত পরিমাণ স্ট্রেস গেছে, ক্লান্ত তো বুঝছিস না, একটু বুঝতে হবে।
এটা ঠিক আছে।
আর এতগুলো সিঁড়ি বেয়ে নামতেছি, ঘুরে ফিরে চান্দের গাড়িতে লাফালাফি করতে করতে তো দিন শেষ। ভাবছিলাম চান্দের গাড়ি লয় চান্দে যাবো, চান্দের গাড়ি আমার লাফাইতে লাফাইতে আমারে ব্যাং বানায় দিছে। কি বলতাম ভাই, ব্যাং পরিমাণে এত পরিমাণ লাফায় না, চান্দের গাড়ি যে পরিমাণে এরকম এরকম লাফাইতে থাকে।
এখন কই যেতেছো বলো? এখন কই যেতেছো ওটা বলো আগে।
এখন আমরা গুহার ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ, আশা করি।
গুহার ভিতরে ঢুকে আমরা ওই যে আলাদা নিচে রাখছি না এরকম কিছু।
আলাদিনের চেরাগ পাইলে তো মনে করো যে আলাদিনের চেরাগ পাইলে তো মনে করো আলাদিন আমার, হ্যাঁ তাহলে তো সবকিছুই আমার।
আচ্ছা ঠিক আছে, তো চলুন যাওয়া যাক।
আপনারা এখানে আসলে ভয়ঙ্কর সুন্দর বোট গাছটা দেখতে পাবেন।
আচ্ছা নাইম ভাই বলুন তো, এই যে আলুটিলা গুহার নাম আলুটিলা রাখা হয়েছে কেন?
আসলে আলুটিলা গুহার নাম আলুটিলা রাখার পিছনে একটা রহস্য আছে। এটা নিয়ে অনেক লোকমুখে অনেক বিভিন্ন শ্রুতি, বিভিন্ন গল্প প্রচলিত থাকলেও সত্যিকার অর্থে এই টিলাটি মূলত একটা সময় দক্ষিণ এশিয়ার মানুষ আলু চাষের জন্য, বিশেষ করে প্রথম বিশ্বযুদ্ধের পর যখন সারা পৃথিবীতে একটা অর্থনৈতিক মন্দা অবস্থা চলছিল, তখন অর্থনৈতিক সংকট মোকাবেলা করার জন্য এই অঞ্চলে আলু চাষ করা হয়েছিল। এই সকল কৃষকরা যখন আলু চাষ করতো, এই টিলাটিকে মূলত চিহ্নিত করার জন্য তারা এই যেহেতু এখানে আলু চাষ করা হয়েছিল, তাই এখানে বলতো যে এটা আলু টিলা বা আলু কেন্দ্র হিসেবে পরিচিত ছিল, আলু এলাকা হিসেবে। পরবর্তীতে এটা আলু টিলা হিসেবে বেশ পরিচিতি লাভ করে। এরপর পরবর্তীতে এই দৃশ্যটির মনোমুগ্ধকর দৃশ্য এবং প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের কারণে এই অঞ্চলটি বা এই টিলাটি মূলত আলুটিলা হিসেবে পরিচিতি লাভ করেছে।
ওকে, ধন্যবাদ।
খুবই সুন্দরভাবে আমাদের নাইম ভাই ঢপটি মেরেছে, আমরা খুবই আনন্দিত। টিলার মধ্যে আলু চাষ করতে দেখি আলু টিলা গুহা।
আমরা প্রায় চলে এসেছি আলুটিলা গুহার সামনে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। আপনারা গুহার ভিতরে প্রবেশের পূর্বেই জুতা খুলে হাতে নিয়ে নেবেন, কারণ ভিতরে অনেক পিচ্ছিল এবং পানি আছে।
ও ম্যান, কত মানুষ! এ ভাই সাবধানে যান, এখানে কিন্তু গর্ত আছে ভাই, দাঁড়ান।
গুহার ভিতরে সবসময় নিচে পানি থাকার কারণে এই জায়গাটা পিচ্ছিল থাকে। সো যখন হাঁটবেন একটু দেখে শুনে হাঁটবেন। আর ছোটো ছোটো পকেট আছে, ওগুলোর মধ্যে আপনার পা ঢুকে গেলে আপনার বিপদ হইতে পারে। সো একটু দেখে শুনে হাঁটবেন। গুহার ভিতরে আপনি যদি প্রথমবার ঢোকেন তাহলে আপনার একটু ভয় লাগতে পারে, কারণ হচ্ছে পুরোটা অন্ধকার আর উপরে একটু চাপা, এই জন্যে। তবে আপনার একটু পর গেলে আপনার ভয়টা কেটে যাবে, কারণ আপনার বন্ধুবান্ধব অথবা অন্যান্য যে পর্যটক থাকবে তাদের সাথে সামনে গেলে আপনার আলাদা একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। আর সবচেয়ে বেশি ভালো লাগে যখন সবাই একটু পরপর হই হুল্লোড় করে।
আমরা পেরেছি, এই আমরা পেরেছি। আসলে এটা এত একটা কঠিন যে প্রতিনিয়ত জীবনের ঝুঁকি থাকে, আমরা আসলে জীবনের ঝুঁকি নিয়ে এক হাতে জীবন আর এক হাতে সাহস নিয়ে আমরা এই ট্রেনটা পার করতে পেরেছি। এই জন্য আসলে নিজেকে নিজে এখন ধন্যবাদ দিতে মন চাইতেছে। যদি আপনার আত্মবিশ্বাস থাকে তাহলে এখানে আসবেন, যদি না থাকে আমি বলবো এখানে আসবেন না। ভাই মুরগা জান নিয়ে
আমরা কিন্তু চলে আসছি ভাই।
হ্যাঁ, আমরা চলে আসছি। প্রায় দীর্ঘ 4.5 বছর পাড়ি দেওয়ার পর আমরা এখন সূর্যের আলো দেখা পাইছি। এটা আসলে খুবই অসাধারণ একটা অনুভূতি।
তো চলে আসছি। ও ম্যান, জোস।
তো দেখতে দেখতে আমরা গুহার ওই প্রান্ত থেকে এই প্রান্তে চলে আসলাম। তো গুহা থেকে বেরিয়ে আমরা উপরের দিকে চলতে থাকলাম। এখানে আলুটিলা গুহায় আপনি যেখান দিয়ে প্রবেশ করবেন ঠিক তার পাশেই উল্টো পথ দিয়ে আপনি বেরিয়ে আসবেন। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে আমরা আমাদের গন্তব্যে ফিরে আসি। তো আপনারা চাইলে খাগড়াছড়ি আলুটিলা গুহার সামনে যে লোকাল সিএনজি অথবা লেগুনা থাকে সেগুলোতে চড়ে খাগড়াছড়ি শহরে চলে আসতে পারেন। দেন ওখান থেকে শান্তি পরিবহনের বাসে চড়ে চট্টগ্রাম অথবা ফেনী চলে আসতে পারেন। এরপর আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছে যেতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আপনাদের ভ্রমণ সহজ এবং সুন্দর করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে চলে যায়, দেন আপনারা দেখতে পারেন। সো আজকে যাচ্ছি তো যাচ্ছে না, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, have fun, piece.